রাধে রাধে বন্ধুরা, good morning everyone, welcome back to my channel Santana lifestyle। আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালো আছি, আর আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল গোপুসোনাকে বিস্কুট দিয়ে সেবা দিয়ে এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, আলু, সজনে ডাঁটা, বেগুন আর এদিকে টমেটো, মানে যা যা রান্না করব তার জন্য কিছু যেটুকু পেরেছি কেটে নিয়েছি আগে। তো তারপরে এদিকে কড়াইতে তেল গরম করে দিয়েছি, আর ওইদিকে তেল গরম করে নিয়ে পাঁচফোড়ন সম্বারা দিয়ে এদিকে আলু, বেগুন আর ডাঁটাটা বসিয়ে একটু লাড়াচাড়া করে ঢেকে দিয়েছি, এতে ভালো করে ভাজা হয়। আর ওইদিকে ভাত আর ডাল সিদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো ভাজাটাও মানে একটু ঢেকে দিয়েছিলাম বলে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এরকম মানে একটু ঢেকে ঢেকে যদি রান্না করা হয় না, তাহলে বেশ রান্নাটা বেশ ভালো হয়। তো তারপরে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ। আর এই দেখো মিক্সার জারে যে মশলা, আদা, জিরে এই সমস্ত কিছু, সেই পেস্টটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম পাকা টমেটো কেটে। তো আর মশলার জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হলো তাহলে না এই মশলার জলে এই সম্পূর্ণ সব কিছু সেদ্ধ হয়ে যাবে আর ভালো করে কষা হবে, সে কারণে। তো যাই হোক, এদিকে তারপরে একটু ঢেকে দিলাম যাতে একটু ভালো করে মানে মশলাটা সব সবজির মধ্যে ঢুকে যায় সে কারণে। তো তারপরে এদিকে দেখো লাড়াচাড়া করে তারপরে দেখে নিচ্ছি আমি যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছি সমস্ত সবজি আমার খুব ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। তবুও জলটা দিলাম, কারণ হলো মশলাটা কষিয়েছি, এবার জল না দিলে ভালো লাগবে না। তো জল দিয়ে আবারও ঢেকে দিলাম আমি। তো ঢেকে দিয়ে তারপরে দেখো এখন ফুটতে লেগে গেছে, আর কি সুন্দর আর তরকারিটার কালারও চলে এসেছে, আর এগুলো সমস্ত কিছু একদম খুব সুন্দর করে। তো আমি আবার আরেকবার চেক করে দেখছিলাম, কারণ টমেটো আর জল দেওয়ার পরে না অনেক সময় আলুগুলো হয়ে যায় একটু শক্ত। তো দেখলাম না একদম ঠিক আছে। তারপরে একটু ধনে পাতা দিয়ে দেখো এবার এটা নামিয়ে নিচ্ছি। তারপরে আবার কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর কেটে রেখেছি এদিকে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, তো ওটাই ভাজা করে নেব। তো এই আলু ভাজাটা করছি একমাত্র রুটির জন্য, মানে রুটি করা হবে তো সে কারণে। তো রুটিটা আমরা খাবো না, আমার শ্বশুরমশাইয়ের জন্য, তো সেজন্যই এই আলু ভাজাটা করছি। তো এই আলু ভাজাতে তো আর কি আর দেবো বলো, হলুদ লবণ ছাড়া তো আলু ভাজাতে কিছু দেওয়া যায় না। তো ব্যাস ওইটুকুই দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা চিড়ে আর এই পেঁয়াজ দিয়ে ভাজছি। আর পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা না খেতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে রুটির সাথে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আলু ভাজাটা আমি করতে করতে এদিকে আমি রুটিটাও করে নেবো, তার জন্য আলু ভাজাটাকে ওইদিকে ছোটো ওভেনে বসিয়ে দিলাম। কারণ হলো তাহলে না রুটিটা আমার এই দিকটায় বড় এই গ্যাস ওভেনটাতে করতে সুবিধা হবে। আর ওইদিকে আলু ভাজাটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে দেখো রুটিগুলো আমি এক এক করে সমস্ত রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো একদিকে বেলছি আর একদিকে ভাজছি, আর ওইদিকে আলু ভাজাটাও হচ্ছে আস্তে আস্তে। তো রুটিটা হয়ে গেলে না তারপরে বরমশাই বাজার থেকে চলে এলে আমি মাছগুলো রান্না করতে মানে মাছ নিয়ে আসতে গেছে, তো মাছটা নিয়ে আসলে দিয়ে রান্না করব। তো এখানে আমি এই যে আলু ভাজা করতে করতে দিয়ে রুটি করতে করতে না বরমশাই চলে এসেছিলো। দিয়ে আজকের মাছটা না বরমশাই একটু ধুয়ে দিয়েছিলো। তো মাছটা ধুয়ে দিলে না একটু আমার হেল্প হয়, আর বরমশাই এটা মাঝে মাঝেই করে থাকে, একটু মাছটা চাললে একটু ধুয়েই দেয় আমাকে।
তো প্রতিদিন আমি বলি না, ও নিজে থেকেই বলে, দিয়ে নিজেই ধুয়ে দেয়। আর ও যখন বলে ধুয়ে দেবো, তো আমি বলি হ্যাঁ ধুয়ে দাও, তাহলে হেল্প হবে। আবার কোনো কোনো দিন আমি বলি যে না থাক আমি করে নেবো, যদি আমার হাতে কোনো কাজ না থাকে তাহলে আমি বলি আমি করে নেবো। আর ওইদিকে আলু ভাজাটা নামিয়ে রুটিগুলো কমপ্লিট করে এদিকে আবার কড়াইটা মুছে টুছে ভালো করে আবার বসিয়ে দিয়েছি। আর ওইদিকে একটু চা বসিয়ে দিয়েছি, বরমশাই মাছ ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম একটু চা করে নিই। দিয়ে চাটা এদিকে মাছগুলো ভাজা হতে হতে ওইদিকে আমাদের চাটাও খাওয়া হয়ে যাবে। তো যাই হোক তেল গরম করে এদিকে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে এনেছিলো রুই মাছ, আর ওইদিকে আমার চাটাও হয়ে গেছে। আর মাছ ভাজতে ভাজতে আমার চাটাও খাওয়া হয়ে যাবে, একটু বরমশাইয়ের সঙ্গে গল্পও করে নিচ্ছি। তো এই রুই মাছের ঝোল করবো আজকে, আলু বেগুন দিয়ে ঝোল করব। তো আলু বেগুন দিয়ে যেহেতু মাছের ঝোলটা আমাদের বাড়িতে একটু বেশি হয়, সবাই খুব ভালোবাসে, সেজন্য আলু বেগুন দিয়ে আমি বেশি করে থাকি। তো আমার কিন্তু আলু বেগুনের থেকে বেশি আলু ফুলকপি দিয়ে বেশি ভালো লাগে, বা আজ যে সজনে ডাঁটা করেছিলাম সজনে ডাঁটা দিয়েও ভালো লাগে, কিন্তু যাই হোক আজ আলু বেগুন দিয়েই করছি। আর এদিকে দেখো তারপরে মাছগুলো সমস্ত ভাজা হয়ে যাচ্ছে এক এক করে, তো সেগুলো তুলে নিচ্ছি। আবার যেগুলো ছিল সেগুলো এক এক করে ভেজে নিয়ে সেগুলোও তুলে নেব। আর সব মাছগুলো তুলে নিয়ে তারপরে এবার কড়াইতে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন সম্বারা, মানে গোটা জিরেটা হাতের কাছে ছিল না বলে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এবার আলু আর বেগুন কেটে রাখা আলু আর বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিলে না তাড়াতাড়ি ভাজাগুলো হয়, সেদ্ধও হয়ে যায় সে কারণে। তো যাই হোক এদিকে ঢাকনা তুলে দেখছি যে ভালো ভাত অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আর ওইদিকে না ওই যে ফ্যান ঝরিয়ে আবার কিছুটা ফ্যানের মধ্যে অল্প করে ভাত দিয়ে বরমশাইয়ের জন্য একটু নরম নরম করে দিতে হয়, কারণ একটু গলা গলা হলে না সকালবেলায় ওই ভাতটা খেতেও বেশি ভালোবাসে। আর ওরকম ঝরঝরে ভাত সকালবেলায় খেতে চায় না, সেদ্ধ ভাত তো সে কারণে। তো আমি ওই জন্য ওইটুকু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, ধনে সব কিছুর পেস্ট দিয়ে তার মধ্যে হলুদ, লবণ আর পাকা টমেটো দিয়ে তারপরে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আর কালারটা দেখেছো কি সুন্দর কালারটা এসছে। আর এই কালারটা এসছে একমাত্র টমেটোর জন্য, টমেটো পেস্টের জন্য। আজকে যেহেতু টমেটো পেস্টটা একটু বেশি দিয়েছিলাম সে কারণে, আর পাকা লঙ্কাও দিয়েছিলাম। তো যাই হোক ওইদিকে ডিম বরের জন্য, বরমশাইয়ের জন্য একটা ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা ফুটছে, এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দিলেই আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। মানে <laughs> দেখো এবার মাছগুলো আমি সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারির কালারটা এতটা সুন্দর এসেছিলো কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর কালারটা এসেছিলো। আর কালার যদি সুন্দর হয় না মানে তাহলে খাবারের ইন্টারেস্টটাও আরও বেড়ে যায়। তো যে দেখতে ভালো হলে খেতে তো অবশ্যই ভালো হবে, তা এটা বলছি না যে সব জিনিসই তা হয় তা না, কিন্তু তরকারিটা খেতে অসাধারণই হবে। তো যাই হোক তারপরে একটু ধনেপাতা, দেশি ধনেপাতা ছিল এটা একটু কেটে দিয়ে দিলাম। ধনেপাতা তো মাস্ট শীতের দিনে এই তো আর কিছু দিনই আছে ধনেপাতাটা পাওয়া যাবে, তারপরে ধনেপাতাটা আর পাওয়া যাবে না অতটা। তো যাই হোক এদিকে দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো এই দেখো মাছের ঝোল, আর এই যে ডাঁটা আলু তরকারি, ডাঁটা আলু বেগুন দিয়ে, আর এদিকে আলু ভাজা, এদিকে বরমশাই ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, তো সমস্তটা এদিকে আমাদের যে দুপুরকার সবার ভাত রুটি তো সব কিছু হয়ে গেছে।
তো বরমশাইকে খাইয়ে দাইয়ে নিয়ে থুয়ে বরমশাই চলে গেছে। আর এদিকে দেখো মশারিটা আজ না দেরিতে খুলেছিলাম, কারণ এখন না সকালের দিকটা অনেকটা মশা থাকে, তো আর সকালবেলায় আমি খুলে নিই না আমি উঠে যাওয়ার পরে। তো বরমশাই উঠে যাওয়ার পরে না বরমশাই ওই একটু খুলে রেখেছিলো, তো বাদ বাকিটা আমি খুলে এই যে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে দেখো লেপ টেপগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো লেপটা না আর এই কিছুদিনই লাগবে, তারপরে তুলে দিতে হবে। মানে এখনও পর্যন্ত ঠান্ডাটা কিছু কিছু তো আছে অল্প অল্প, সেজন্য এখনও তুলিনি, ভাবছি থাক একেবারেই তুলবো, আবার কি নামাবো গায়ে দেবো, থাক এটাই থাক, সে কারণে। তো যাই হোক এদিকে আবার বিছানাটা ভালো করে একটু টান টান করে নিলাম লেপ টেপগুলো নিচের, কারণ হলো নয়তো ওই যে শুতনে মানে কী করবো বিছানার মধ্যেই যেহেতু মানে এরকম সব কিছুই হয় আমাদের, চাটা খাওয়া দাওয়া মানে চা খাওয়াটা না আমাদের বিছানার মধ্যেই হয়, তো সেজন্যই আরও বেশি এইরকম হয়। তো যাই হোক আবার এবার ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে টান টান করে চাদরটা পেতে দিয়ে এবার আমি এর মধ্যে মানে এটাকে ভালো করে গুছিয়ে রেখে তারপরে যাব বাকি কাজগুলোতে। তো বিছানাটা আমার গোছানো হয়ে গেলে মানে অর্ধেক কাজ আমার হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো প্রতিদিনে আমি এরকমই করে থাকি, আগে বিছানাটা রান্নাঘরটা এই দুটো জায়গা আগে বেশি ভাবে তাড়াতাড়ি পরিষ্কারটা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করি। কারণ এই দুটো জিনিস যদি পরিষ্কার থাকে না, চোখের সামনে লোকজন আসলে অতটা বোঝা যাবে না যে ঘরবাড়ি নোংরা আছে, দেখে মনে হবে যে না টিপটাপই আছে। তো যাই হোক এদিকে দেখো যেমনি বলা তেমনি কাজ, ওইদিকে ঘরের কাজ করে এদিকে চলে এলাম আমি এই যে রান্নাঘরের এই যে কাজটা করতে। তো রান্নাঘরের কাজটা বলতে এই যে ওভেনের এই জায়গাটা মুছে নিতে, ভালো করে মুছে টুছে খাবার দাবারগুলো সব ছোটো ছোটো বাসন মানে বাটি গামলার মধ্যে রেখে দিয়েছি, তো সেগুলো তুলে নেবো। যেহেতু সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু আমার খাবারগুলোই রয়ে গেছে, আর আমি না সকালে আমার খাওয়া হয়ে গেছে, তো দুপুরকার খাবারটাই আছে শুধু, তো সেইটাই রেখে দিলাম। আর এখানে মানে দুপুরকার খাবার বলি তো, কিন্তু শুধু দুপুরে খাবার খেয়েই যে সব শেষ হয়ে যায় তা না, আবার এখান থেকে কিছু কিছু জিনিস অনেক সময় থেকেও যায় জানো না। তো যাই হোক এদিকে তারপরে কি ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে এদিকে চলে এলাম বাসনগুলো নিয়ে মাজতে বসতে, মাজতে বসে পড়েছি। আর এদিকে দেখো বাসন মাজতে শুরু করে দিয়েছি। আর এই জায়গাটা না একটু মানে রোদের ছটাটা বেশি আসে বলে ক্যামেরাটা ভালোভাবে মানে মানে কেমন যেন একটা আবছা আবছা ভাব চলে আসে ক্যামেরাটার মধ্যে। কিন্তু কী করবো বলো, এমন জায়গাটাই মানে আমার বাসন মাজার মানে কলের জায়গাটা, তো রোদের ছটাটা আমি যতই জানলা দরজা এদিক ওই দিক দিয়ে বন্ধ করে রাখি না কেন, তবু ক্যামেরাটা ভালোভাবে ফোকাস নিতে পারে না, মানে এরকমই একটু ডিস্টার্ব করে এই রোদে। তো যাই হোক এদিকে আমি সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার সমস্ত বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আমার আরও ঘর মোছা আরও সমস্ত কাজগুলো আছে সেগুলো করতে হবে। চলো আজকে আর সেসব কিছু শেয়ার করলাম না, তো দেখতে থাকো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন আমি অনেকক্ষণ পর কাজকর্ম সমস্ত কিছু সেরে দিয়ে চলে এসেছি। তো এখন আমি এই ঘরে আছি, মানে এই ঘরে আলনাটা দেখতে পাচ্ছ। তো আমি এখান থেকে জামা কাপড় নিচ্ছি, তো স্নান নিয়ে যাবো তার জন্য। তো এখন আমি স্নান টান করে নিই, দিয়ে গোপুসোনাকেও সেবা দেবো। তো চলো আবার কথা বলছি তোমাদের সঙ্গে আবার পরে।
স্নান টান করে এসে যে গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি, আর ঘর মোছা ঝাড় দেওয়া এসব কিছু আজকে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, সে কারণেই। দেখতে থাকো।
কার কার এরকম সাদা ক্রিম খেতে ভালো লাগে? আমার ভীষণই খেতে ভালো লাগে, মানে খেতে ইচ্ছে করে, খাই তো না কিন্তু খেতে ইচ্ছে করে। এরকম সাদা যে কোনো ধরনের জিনিস দেখলেই আমার খেতে ইচ্ছে করে। কিন্তু আবার আমি দই খাই না, মানে দুধের জিনিস আমি খাই না, কিন্তু এরকম ধরনের সাদা যে কোনো জিনিস দেখলে না আমার খুব খাবার ইচ্ছে করে, জানি না কেন, কিন্তু খেতে খুব ইচ্ছে করে। তো চলো ক্রিমটা মেখে নিই। দেখো মুখটা ছিল কেমন ফর্সা আর কেমন হয়ে গেল, তেল চিপকো চিপকো, একদম অয়েল। আমার স্কিনটা অনেকটাই কেমন হয়ে গেছে। আর এদিকে জানলা দিয়ে আমাদের রোদের ছটা আসছে। চলো এবার চুলটা আঁচড়ে নিই, সিঁদুরটা পরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো আমি সিঁদুর টিঁদুর পরে একদম পুরো রেডি হয়ে গেছি। তো এবার যাবো আমি খাবার খেতে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখন আমি খাবার খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের মতন টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।